কৃষকের টাকা দেখ, কৃষক কৃষক শেষ,
কৃষক শেষ। আজকে দাম বাড়তেছে, এখন টাকা দাও।
আয় না, সারা বছরকার বাড়ায় একদিন বাড়লি বাড়ে কিন্তু কৃষক টাকা পায়, সারা বছর থাকতে হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর এদেশে যে পরিমাণ পেঁয়াজ এখনো আছে,
আচ্ছা,
এলসি লাগতেছে না, এলসি তো লাগবেই না। এই এবছর দাও, আগামী বছর তিন মাস চলবে।
রাইট।
পঁচিশশো টাকা বেচবি?
না, পঁচিশশো
যা ষাট টাকা দেন।
হলে একদম ছাব্বিশশো হলে দিয়ে দেওয়া হরেন একদম।
কত বলছে?
সাড়ে পঁচিশশো,
কত হলে বেচবেন? ছাব্বিশশো।
ছাব্বিশশো হলে বেশি দেবো।
দাম বলি নাই, কি বসে আছে নাকি সব?
বসে আছে, বেচা কিনা হইতেছে।
কত বলছে?
এইটা বেচা চব্বিশশো ষাট,
ছাব্বিশশো ষাট, চব্বিশশো।
চব্বিশশো।
যাক আলহামদুলিল্লাহ, দাম একটু বাড়তেছে, কৃষকের একটু এরকম হলে একটু বাড়ছে।
আরো বাড়া লাগবে, আর একটু বাড়লে ভালো হতো।
সব বাড়ি হওয়া লাভ আমি দেখে যাই।
তুই এর কি করতে
এই রাস্তা ক্লিয়ার কর, ওই বেটা, ওই গাড়ি সরান থেকে।
ক্লিয়ার কর, লাইন ক্লিয়ার কর শালা বাট। এই যে দেখি না বসতে। হুম,
আর লাগবে না।
নেওয়া না মানে একবারে স্লিপি করলে পঁচিশশো দশ
দিয়ে দেন।
দিয়ে তো দেবো সাড়ে চব্বিশ।
নবীন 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 না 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 না, দেখি দেখি সর্বোচ্চ
সর্বোচ্চ সর্বোচ্চ দাম এটাই গেছে।
দশ টাকা করে তা দিলাম না, আর আপনার এখানে নিয়ে এলাম বলে আপনি সর্বোচ্চ দাম দিলেন।
দামে, একটু সর্বোচ্চ দামে কেমন দিতে। এই যে এবার গুড হয়েছে। হ্যাঁ।
আপনি এসে ফেরত যাবেন।
দেন আমরা দুই ভাই।
একটা এই যে আপনি কোয়া দেন, এই পিসটা আপনার তো মেলা দাম কত করে কোয়া দেন, আপনি কোয়া দেবেন না, কথা কোয়া না, আপনার পিস আর এই পিসটা আপনার ই করে আমার কোয়া দেন।